হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, আর সবাই হচ্ছে ঝটপট ঝটপট করে কমেন্ট করো। আর যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা হচ্ছে শেয়ার করে দাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই কমেন্ট করো। আমি কালকেও বলেছিলাম ঠিক 7:30 থেকে 8টার মধ্যে লাইভে চলে আসবো, তো চলে এসেছি কথা মতো। তো তোমরাও সবাই জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই কমেন্ট করো। তোমাদের হচ্ছে কমেন্টের অপেক্ষায় আছি, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। Rumon Rupa, hi hi Rumon Rupa, hello. আমার লাইভটা প্রথম দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ এক মন থেকে। তো তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো সেটা জানাও রূপা, আর কেমন আছো তুমি সেটাও জানাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই কমেন্ট করো। Pravin Shinde, hi hi Pravin Shinde, কেমন আছো তুমি? कितना सुंदर हो आप, thank you so much. आप कहाँ से मेरा लाइव देख रहे हो कि পারভিন? রূপা ভালো আছি, আচ্ছা অনেক ভালো লাগলো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট করে সবাই কমেন্ট করে দাও, আর যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই একটা লাইকও দিয়ে দিও। আর রূপা তুমি কেমন আছো? আমি ভালো আছি রূপা, আর ভালো আছি বলেই তো লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ সবাই হচ্ছে লাইভটাতে লাইক দিয়ে আমার পাশে থেকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমাদের সাথে গল্প করতে এসেছি, আর তোমাদের কমেন্ট না করলে তো একদমই ভালো লাগে না, কার সাথে গল্প করবো বলো?
परवीन सिंधे, मैं महाराष्ट्र मुंबई से हूँ। अच्छा ठीक है, आप महाराष्ट्र से मेरे लाइव देख रहे हो इतनी दूर से, आपको बहुत बहुत धन्यवाद प्रवीण सिंधे। आपको बंगाली समझ में आता है प्रवीण? রুমন রূপা, আচ্ছা। রাজু বাগ, নমস্কার বৌদি। নমস্কার রাজু বাগ, শুভ সন্ধ্যা। তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো কমেন্টে জানাও রাজু বাগ। মেঘলা আকাশ, মোদির পদত্যাগ চাই। তো সেটা এখানে এই লাইভে কেন? এই কথাটা তুমি এই লাইভে কেন বলছো, এটাই তো বুঝলাম না। এখানে তো কোনো রাজনীতি নিয়ে বা কোনো কিছু নিয়ে আমি এখানে গল্প করতে আসিনি, জাস্ট তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো, আর সবাই হচ্ছে লাইভে একটা করে লাইক দিয়ে দিও। জারিন তাসনিম, হ্যাঁ জারিন তাসনিম দিদি, আপনার কি চেহারার মধ্যে অনেক বেশি সিংহতা, বুঝলাম না, আপনার চেহারার মধ্যে অনেক বেশি স্নিগ্ধতা, ও স্নিগ্ধতা, সরি, হ্যাঁ চেহারার মধ্যে অনেক স্নিগ্ধতা। So sweet, loves from Bangladesh. Thank you so much Zarin, তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি হচ্ছে বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখছো, এটা আমার জন্য অনেক একটা মানে ভালো লাগলো অনেক। তো প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটাতে সাথে থেকো জারিন। আর কেমন আছো তুমি অবশ্যই কমেন্টে জানিও। আর রুমেন রূপা, অনেক অনেক চুমু তোমাকে। प्रवीण सिंधे, मुझे बस एक सेंटेंस आती है बंगाली का। क्या वो बोलिए आप, क्या आपको आती है और आपको समझ में आती है? बोलने नहीं आता ठीक है, पर समझ में क्या आती है? তুমি কি রুমন রূপা, তুমি তো অনেক cute. Thank you so much Rumon, Rumon Rupa, Rumon Rupa. হে জরিন তাসনিম, আচ্ছা তোমরা মনে হয় চেনো একে অপরকে। আমিও বাংলাদেশ থেকে। Thank you so much Rupa. তোমরা অনেকেই বাংলাদেশ থেকে আজকে আমার লাইভটা দেখছো। তো যারা যারা লাইভটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো, আর সবাই হচ্ছে লাইক দিয়ে পাশে থেকো।
অনেক বেশি নিষ্পাপ লাগে তোমাকে দেখলে, মাশাল্লাহ। Thank you so much Zarin. আজকে ভেবেছিলাম লাইভে আসবো না, তারপর ভাবলাম যে না, অল্প একটু টাইম হাতে আছে, আজকে রান্নাবান্নার কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। অন্যদিন তো একটু লেটে যাই, 8:45 9টার দিকে, আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো সে কারণে ভাবছিলাম আসবো না। তারপর ভাবলাম না একটু সময়ের জন্য আসি, তোমাদের সাথে গল্প করতে প্রতিদিন বেশ ভালো লাগে। তো যারা যারা লাইভটা দেখছো তারা সবাই ঝটপট ঝটপট করে বেশি বেশি করে কমেন্ট করো, আর সবাই লাইক করে দিও একটা করে। জারিন তাসহিম, অনেক বেশি নিষ্পাপ লাগে আপনাকে দেখলে, মাশাআল্লাহ। Thank you so much বললাম। হ্যালো বেবি, হ্যালো হোমোসি প্রিন্স, হ্যালো হোমোসি প্রিন্স। আমি রূপা, আমি মেয়ে। আচ্ছা হ্যাঁ, আমার লাইফটা বেশিরভাগ অনেকেই মেয়েরা দেখো, ভীষণ ভালো লাগে আমার। প্রবীণ সিন্ধে, আমি তোমাকে খুব ভালোবাসি, মেরি জিএফ।